সুপ্রিয় শিক্ষার্থী, শুরু করছি অষ্টম শ্রেণীর অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি অধ্যায়ের অনুশীলনের অঙ্ক। সবাই লক্ষ্য করো, একটি সরলরেখা সমীকরণ নির্ণয় করো যার ঢাল মাইনাস টু এবং রেখাটি ফোর মাইনাস ফাইভ বিন্দু দিয়ে অতিক্রম করে। অর্থাৎ ঢাল দিয়ে আছে এবং একটা বিন্দু দিয়ে আছে, তোমাকে সরলরেখা সমীকরণ নির্ণয় করতে হবে। চলো দেখি, এম ঢাল অর্থাৎ এম ঢাল এবং এক্স ওয়ান ওয়াই ওয়ান বিন্দুগামী সরলরেখার সমীকরণ ওয়াই মাইনাস ওয়াই ওয়ান সমান M into X minus X one. এটা অবশ্যই তোমাকে আগে থেকে জানা থাকতে হবে। কি বলছি, এম ঢাল বিশিষ্ট ও এক্স ওয়ান ওয়াই ওয়ান বিন্দুগামী সরলরেখার সমীকরণ ওয়াই মাইনাস ওয়াই ওয়ান সমান M into X minus X one. তাহলে আমরা কি করব, লক্ষ্য করো এখানে এম সমান আমাদের ঢালের মান কত ছিল মাইনাস টু এবং এক্স ওয়ান ওয়াই ওয়ান এর মান ছিল four minus five, four minus five, X one Y one সমান ফোর মাইনাস ফাইভ এবং এম সমান মাইনাস টু। আশা করছি বুঝতে পেরেছো। এরপর আমরা সূত্রটা আবার লিখলাম ওয়াই ওয়ান, একটু লক্ষ্য করো ওয়াই ওয়ান এর মান ছিল আমাদের মাইনাস ফাইভ, আমরা মাইনাস ফাইভ দিলাম, এটা ব্র্যাকেটের মধ্যে অবশ্যই আটকে নেবে। এবং এক্স এর মান, এম এর মান ছিল কত মাইনাস টু, আমরা এম এর মানটা মাইনাস টু নিলাম এবং এক্স মাইনাস মাইনাসের জায়গায় মাইনাস দিলাম এবং এক্স ওয়ান এর পরিবর্তে আমাদের কত মান বসবে ফোর, এক্স ওয়ান এর পরিবর্তে ফোর। এরপর মাইনাস মাইনাসে কি হবে প্লাস ফাইভ আছে ফাইভ, প্লাসে মাইনাসে মাইনাস টু আর এক্স গুণ করলে টু এক্স, মাইনাসে মাইনাসে প্লাস চার দ্বিগুণে কত হবে আট। এর পরবর্তীতে আমরা কি করলাম প্লাস ফাইভ ডান পাশে গিয়ে কি হয়ে যাবে মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ। তাহলে আমরা মাইনাস ফাইভ ডান পাশে গিয়ে যদি আমরা বিয়োগ করি, আটের থেকে বিয়োগ করি, আটের থেকে তিন বিয়োগ করলে কত আসবে আমাদের তিন চলে আসবে, যে মাইনাস ফাইভ, সরি এখানে একটু টাইপিং মিস্টেক আছে, এখানে ফাইভ হবে দেখে নেবে। আটের থেকে যদি আমরা পাঁচ বিয়োগ করি তাহলে কত হবে তিন, তো ওয়াই সমান minus two X plus three. এটাই নির্ণয় সমীকরণ, আশা করছি বুঝতে পেরেছো। দুই নম্বর অঙ্ক লক্ষ্য করো, এ সমান থ্রি মাইনাস থ্রি ও বি সমান ফোর মাইনাস টু বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো, সরলরেখাটির ঢাল কত হবে। অর্থাৎ আগের প্রথম প্রশ্নে আমাদের এক নম্বর প্রশ্নে একটা ঢাল দেওয়া ছিল এবং একটা বিন্দু দেওয়া ছিল, এখন দুটা বিন্দু দিয়ে বলছে ঢাল নির্ণয় করো। তাহলে আমরা দেখি কিভাবে নির্ণয় করতে পারি। ঢালের সূত্র হচ্ছে, লক্ষ্য করো, এম সমান Y one minus Y two by X one minus X two. এখানে এক্স ওয়ান ওয়াই ওয়ান সমান আমরা লিখতে পারি এই প্রথমটা থ্রি মাইনাস থ্রি এবং এক্স টু ওয়াই টু সমান four minus two, X two Y two সমান ফোর মাইনাস টু। আশা করছি বুঝতে পেরেছো। এবার আমরা ঢালের সূত্র বসালাম এখানে, খেয়াল করো এম সমান আমাদের প্রথমে ছিল কত সূত্রে ওয়াই ওয়ান, ওয়াই ওয়ানটা কত ছিল আমাদের মাইনাস থ্রি, মাইনাস থ্রি লিখলাম। এরপর সূত্রের মাইনাস, সূত্রে একটা মাইনাস ছিল, আমরা সূত্রের মাইনাসটা বসালাম। এরপর ওয়াই টু, ওয়াই টু কত ছিল? মাইনাস টু, এই জন্য আমরা ব্র্যাকেটে আটকে নিলাম মাইনাস টু। নিচে সূত্র হচ্ছে এক্স ওয়ান, এক্স ওয়ান কত ছিল আমাদের? থ্রি, আমরা প্রথমে থ্রি লিখলাম, এরপর সূত্রের মাইনাস, যে সূত্র আছে সূত্র মাইনাস দিলাম, এরপর X one X two, X two কত ছিল? ফোর, আমরা ফোর লিখলাম। একটু লক্ষ্য করে এখানে minus three minus minus plus two, minus three plus two সমান কত লিখতে পারি? Minus one. এখানে থ্রি মাইনাস ফোর সমান কত লিখতে পারি? Minus one. Minus minus plus হয়ে যাবে, দুটোই মাইনাস আছে, প্লাস হয়ে গেল, এক দিয়ে একের ভাগ করলে কত আসবে? এক। তাহলে আমরা ঢাল বের করলাম, বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো। সরলরেখার ঢাল কত? ঢাল শেষ। এবার আমরা সরলরেখার সমীকরণ নির্ণয় করবো। তাহলে এম ঢাল বিশিষ্ট, অর্থাৎ একটা ঢাল দিয়ে থাকবে এবং একটা বিন্দু থাকলে আমরা তার সরলরেখার সমীকরণ নির্ণয় করতে পারি। ওয়াই মাইনাস ওয়াই ওয়ান সমান M into X minus X one, একদম প্রথমটার নিয়মে, প্রথম অঙ্কটার নিয়মে Y minus Y one, Y one এর মান কত ছিল আমাদের? দেখো এখানে দেখো ওয়াই ওয়ান এর মান ছিল মাইনাস থ্রি, আমরা মাইনাস থ্রিটা এখানে বসালাম, সমান এম ইন্টু এম এর মান কত ছিল? ওয়ান, ওয়ান বসাই দিলাম, M into X minus X one, X one এর মান কত ছিল? প্লাস থ্রি, আমরা এক্স ওয়ান এর মানটা থ্রি বসালাম। এরপর মাইনাস মাইনাস প্লাস থ্রি হয়ে গেল আমাদের প্লাস থ্রি, এটাও এক্স মাইনাস থ্রি কে ওয়ান দিয়ে গুণ করলে এক্স মাইনাস থ্রি চলে আসলো, মাইনাস থ্রি ডান পাশে গিয়ে কি হয়ে যাবে? Plus three, sorry plus three ডান পাশে গিয়ে কি হয়ে যাবে? মাইনাস থ্রি। তাহলে দুটাই যেহেতু আমাদের মাইনাস আছে, অবশ্যই লক্ষ্য লক্ষ্য রাখবে, একটা মাইনাস বসাই কি করবে? তিন আর তিন যোগ করে দেবে, তিন আর তিন ছয়। তাহলে আমাদের এত বিন্দুগামী সরলরেখা সমীকরণ হবে ওয়াই সমান এক্স মাইনাস সিক্স এবং ঢাল এম এর মান হবে কত? ওয়ান। আশা করছি তোমরা বুঝতে পেরেছো, না বুঝলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।